এনসিপির কেন্দ্রীয় কমিটির সংগঠক হিসেবে আছি উত্তরাঞ্চলের। আমি আমার জেলা কিশোরগঞ্জ, আমার সংসদীয় আসন হচ্ছে কিশোরগঞ্জ ৩, করিমগঞ্জ তাড়াইল উপজেলা। করিমগঞ্জ তাড়াইল উপজেলা থেকে সংসদীয় নির্বাচন করার উদ্দেশ্যে ফর্ম সংগ্রহ করলাম। আমার জানা মতে আরও এক দুইজন ফর্ম কিনেছে। আমি আশাবাদী এই জন্য যে আমি 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলন, 2019 সালে নিরাপদ সড়ক আন্দোলন, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে আমি রাজপথ থেকে শেখ হাসিনার অত্যাচারের শিকার হয়েছি, জেল জুলুম খেটেছি, দীর্ঘ 6 মাস আমি কারাবন্দী ছিলাম। আমার শিশু সন্তান রেখে আমি দীর্ঘ 6 মাস কারাভোগ করেছি এবং পরবর্তীতে গণ অধিকার পরিষদ নামক একটি রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত ছিলাম কেন্দ্রীয় কমিটিতে। 2024 সময়ে যখন এই আবার কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, তার সাথে সম্পৃক্ত হই এবং আমরা দেখেছি যে নতুন বন্দোবস্তের রাজনীতি এনসিপি যেটা শুরু করেছে, সেই রাজনীতি এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি বিপ্লব ঘটাবে। তারই লক্ষ্যে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যুক্ত হয়েছি এবং তারুণ্যের যে আশা আকাঙ্ক্ষা নতুন বন্দোবস্তের রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি এবং আমি আশাবাদী আমার নির্বাচনী এলাকার জনগণ সবাই আমার সমর্থনে থাকবে এবং আমি আশাবাদী আমি নির্বাচনে বিজয়ী হয়ে এদেশের কল্যাণে কাজ করতে পারব। আমি তথাকথিত রাজনীতিবিদদের মতো এই প্রতিশ্রুতির ফুলঝুরি শোনাতে চাই না। আমি চাই রাষ্ট্র যখন আপনাকে দায়িত্ব দিবে, রাষ্ট্রের আপনার এলাকার উন্নয়নে, আপনার রাজনৈতিক জনপদের জন্য রাষ্ট্রের যে বরাদ্দ থাকবে, সেই বরাদ্দের সবটুকু দিয়ে আমি আর এলাকার উন্নয়ন করার কাজে চেষ্টা করি। আমি আমার প্রতিজ্ঞা, আমার প্রত্যাশা থাকবে আমি একটি টাকাও সরকারি অর্থের, রাষ্ট্রীয় অর্থের একটি টাকাও ব্যক্তিগত কোনো কাজে খরচ করব না এবং প্রত্যেকটা কাজ উন্নয়নমূলক কাজে লাগাবো এবং মানুষের কাছে, আমার জনগণের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ থাকবো, প্রত্যেকটি অর্থের যেন আমি হিসাব দিতে পারি তাদের কাছে। এইভাবে আমার রাজনীতিটাকে আমি ভাবি।
কি কি কাজের মধ্য দিয়ে আপনি জনগণের কাছে যেতে পেরেছেন এখন পর্যন্ত? এলাকার জন্য কি ধরনের কাজ করেছেন যে কারণে এলাকার মানুষ আপনাকে ভোট দেবে?
আমি দীর্ঘ 7 বছর যাবৎ রাজনীতি করছি এবং আমার জনগণের সাথে সম্পৃক্ততা রয়েছে। আপনারা জানেন কিশোরগঞ্জ একটি হাওর অঞ্চল, পিছিয়ে পড়া হাওর অঞ্চল। আমাদের কিশোরগঞ্জকে বলা হয় গোপালগঞ্জের সহোদর এবং রাজনৈতিকভাবে বেশ উর্বর আমাদের কিশোরগঞ্জ জেলা। কিশোরগঞ্জ জেলা থেকে স্বাধীনতোত্তর সময়ে পরপর 3 জন রাষ্ট্রপতি আমরা পেয়েছি। যতটুকু এলাকার উন্নয়ন হওয়ার কথা ছিল তার কোনোটাই আমরা পাইনি। আমরা আশা করি এদেশ, এই অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, তারপর অবকাঠামোগত যত উন্নয়ন আছে, সরকার আমাকে যতটুকু সুযোগ দিবে, রাষ্ট্র যতটুকু সুযোগ দিবে, ততটুকু নিয়ে আমি আমার জনগণের পাশে থাকব। আমাদের যে নির্বাচনী আসন, প্রতি বছরেই, প্রতি নির্বাচনেই আমরা যোগ্য প্রার্থী পেয়ে থাকি।
এই বছরও অন্যান্য বছরের ধারাবাহিকতায় আমি সহ আমি বলবো, আমি নিজেকে অনেক যোগ্য মনে করি এবং আমাদের যে অপরাপর দুইটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলামের দুইজন প্রার্থীও অনেক যোগ্য ব্যক্তি, প্রাজ্ঞ ব্যক্তি, তাদের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আছে। আমিও নিজেকে একজন জুলাই যোদ্ধা এবং 24 সময়ে যে রাজনীতি, নতুন বন্দোবস্তের রাজনীতি আমরা প্রতিষ্ঠা করছি, সেই প্রতিষ্ঠার রাজনীতিতে, তারুণ্যের রাজনীতিতে আমি নিজেকে অনেক যোগ্য প্রার্থী মনে করি এবং রাজনীতিতে সুস্থ ধারার প্রতিযোগিতা থাকবে, তারাও চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব। আমি আশাবাদী আমি ইনশাল্লাহ বিজয়ী হব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।